রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে شان যে মর্যাদা তিনি যে শেষ নবী এবং তারপরে যে কোন নবী আসবে না এবং কেন তিনি শেষ নবী তার মধ্যে স্পেশাল স্পেশালিটি কি কি আছে এই বিষয়গুলো নিয়ে একটু সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ ঠিক আছে উম্মা তাওফীকী ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব আমি আলোচনা শুরু করতে যাচ্ছি একটা হারিস থেকে একদিন রসুল্লাসাল্লাহয় লাভ মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে নববিদ পাশ দিয়ে তখন সাহাবেকের নদী আল্লাহ হয়ান হোম আইন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন মিসাল্লাহর আলী ভোসাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবে কারের নদী আল্লাহ হরায়ন হোম তারা বলছেন যে আমরা তেয়ামতের আলামত গুরু কথা বলছিলাম কথা বলছেন কেয়ামতের আলামত গুলো নিয়ে সাহাবিরা কথা বলছে সাহাবিদের কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবিসাল্লাম তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না পয়ট আলামত দশটা একসাল আল্লাহ হওয়ার প্রথমে বললেন এক নম্বর হচ্ছে মাসিফ দাজ্জা কি নাম মাসিফ ইদ্দাজ্জ দুই নাম্বার হচ্ছে ই এবং ম্যা অ্যাজুজ এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে ছেড়ে দেবে আর মাসিফ ইদ দাজ্জাল সেও বের হবে শেষ জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রূপর করবে এবং দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেত না এই পৃথিবীতে আসে আসবেও না প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলী ইসলাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সালাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশা আল্লাহ তালা মাসিফুদ্দাজ্জাল তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না এক মাসিফুদ্দাজ্জাল দুই আজুজার মাজুজ তিন তিন হচ্ছে পৃথিবীতে আবার না করছেন এবং তার হাতে নিহত না হচ্ছে কিয়ামত হবে না চার অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কিয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কেমত হবে না ইনশাআল্লাহ তারা বললাম চট 5 5 হচ্ছে দুখান বা ধোয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোয়াে ছেয়ে যাবে এবং হতে পারে আল্লাহু আলাম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোয়াে ছেয়ে যাবে যেstro দুখানের মধ্যে বলা আছে এটা 5 6 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে সেখানে আমাদের সোকল আমিরুল মিনিন্ডা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে ইনশাআল্লাহ নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি তো এই দশটা আলামতের কথা নবী সাল্লাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে সবচেয়ে বড়টা কি ও দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসেন বলি প্রথমে কি দাজ্জাল তারপরে ই আর মাজুজ তিন নাম্বার ঈসা ইবনে প্রত্যাবর্তন চার নাম্বার দাব্বাতুল আরদ জমিন থেকে প্রাণী বের হয়ে কথা বলবে মানুষের সাথে ঠিক আছে পাঁচ নাম্বার কি বললাম ধোয়া দুখান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় ইয়েমেনের নাম শুনেছেন ওই যে যেখানে সৌদি বোম মারছে আর কি ইয়েমেনের করছে না জানেন না খবর তো ওই ইয়েমেনের ছোট ছোট বাচ্চারা শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না ওই ছোট ছোট বাচ্চাগুলো শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না আমেরিকার টাকা খেয়ে এরা কি বোম মারছে আর এই বোম গুলো তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে তো ওই ইয়েমেন থেকে আগুন বের হবে সে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন তবার দরজা বন্ধ হয়ে যাবে তবার করেও লাভ হবে না দুইটা সময় তহবা করে লাভ নাই একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে আর দেশে যেমনটা এসেছে সুরা ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মদ আত্মাটাকে নিয়ে চলে যায় এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন মানুষ ডেড হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা আর তো আরো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই তবার দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবা করে লাভ নাই তবার দরজা বন্ধ এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে মাসিফুদ্দার কেন বড় কারণ নবী সাল্লাম নিজে বলেছেন পৃথিবীর ইতিহাসে আদম আল ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাহ ইসলাম পর্যন্ত এই যে লক্ষ লক্ষ নবীর এসেছেন পৃথিবীর এই যে শত লক্ষ বছরের হিস্ট্রি এর মধ্যে দাজ্জালের যে ভয়ঙ্কর কোন বলছেন একজন মুমিন ব্যক্তি যদি দাজ্জালকে পেয়ে যায় সে যেন তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে কারণ সে তার সাথে সাক্ষাৎ করলে ইমান হারা হয়ে যেতে পারে সে এত বড় ফিতনা হবে এত বিশাল ফিতনা হবে এই যে ছোট্ট একটা ফিতনা সুদ সুদ থেকে কি আমরা মুক্ত থাকতে পারছি সবাই সুদের মধ্যে পড়ে যায় নাই এই যে মেয়েদের ফেতনা মেয়েদের যে ফেতনা বেহায়পনা এখান থেকে কি আলেম জালেম কেউ বাকি আছে সবাই ফেতনায় পড়ে যাচ্ছে আমরা ফেসবুকে ঢুকবেন আপনি না চাইলেও আপনাকে দেখা যাবে নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হচ্ছেন টিভি দেখতে বসবেন আপনি না চাইলেও নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হবেন এই যে ফেতনা বাঁচতে পারছি পারছি না সুদ থেকে বাঁচতে পারছি না বেহায়াপনা থেকে বাঁচতে পারছি না পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে কেউ বাঁচতে পারে যে কেউ ফোন চালায় দেখবেন পর্নোগ্রাফির ছবি চলেই আসবে আসবে আপনার মাদক এই মাদকের থেকে কি সবাই বেঁচে থাকতে পারছে এরকম অনেক আছে যেগুলো থেকে মানুষ চাইলেও পারছে না আমরা হয়তো বাইরে দাড়িডুপি পাগড়ি জুব্বা লাগিয়ে ঘুরছি ঠিকই কিন্তু আমরা এরকম সামাজিক ফিতনাগুলো থেকে কেউই সেফ না এই যে আপনাদের এলাকায় যে ফেতনা গুলো ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে বাড়ছে না এমন ফিতনা বেড়ে যাচ্ছে তো এগুলো যদি আমাদেরকে গাছ করে ফেলতে পারে তাহলে এই পৃথিবীর সমস্ত ফেতনা একসাথে করলেও দাজ্জালের ফেতনা সমান হবে না আমি কি বোঝাতে পারছি পৃথিবীতে চলমান যত ফিতনা আছে ব্যক্তিগত ফেতনা পারিবারিক ফেতনা সামাজিক অর্থনৈতিক পলিটিক্যাল সব ফেতনা গুলো এক জায়গায় করলেও মতো ভয়ঙ্কর হবে না এই জন্য নবী সাল্লাম বলছেন দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোন ফেতনা আসেও নাই আসবেও না প্রত্যেক নবী আলি ইসলাম তার কংকে এই ফেতনা সম্পর্কে সতর্ক করতেন এমনকি এক্সাম্পল দিতে গিয়ে নবী সাল্লাহ বলছেন নুহ সালাম ওই কত বছর আগে রবি তিনি সতর্ক করেছেন আত্মপ্রকাশ করেছে উত্তর না সে এখনো মানুষের রূপে আত্মপ্রকাশ করে নাই সে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে উত্তর জিউসদেরকে নিয়ে ইহুদিদেরকে নিয়ে দাজ্জাল কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে ইহুদিদেরকে নিয়ে যায় সে এত বড় ফিত না সে চল্লিশ দিন পৃথিবীতে বিচরণ করবে কয়দিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই